শ্রমিকের দিবে দাম, যা কোনো সাধারণ কথা না। বলেছেন প্রিয় নবী, তিনি তো প্রিয় রাসূল আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। যে শ্রমিক দিনে রাতে খাটে কল কারখানাতে, যে শ্রমিক দিনে রাতে খাটে কল কারখানাতে, কি পেল কি যে খেলো, ব্যস্ত শুধু ঘাম ঝরাতে, সে ঘামের ভারে ভারে পাল্লা, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। বছরের হিসেবে শেষে লাভ লসের হিসেবে কষে, বছরের হিসেবে শেষে লাভ লসের হিসেবে কষে, একাধিক কারখানাতে মালিকের নাম জুড়েছে, শ্রমিকের ঘামে ভরে পাল্লা, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। এদেশের মাঠে ঘাটে যে শ্রমিক নিত্য হাঁটে, এদেশের মাঠে ঘাটে যে শ্রমিক নিত্য হাঁটে, কৃষক আর কুলি মজুর ছুটে যায় দূর বহুদূর, প্রকৃতির সাথে দিয়ে পাল্লা, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। শুকনোর আগে ঘাম শ্রমিকের দিবে দাম, যা কোনো সাধারণ কথা নয়। শুকনোর আগে ঘাম শ্রমিকের দিবে দাম, যা কোনো সাধারণ কথা নয়। বলেছেন প্রিয় নবী, তিনি তো প্রিয় রাসূল আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ।